মন্ত্রী, অনেক তো বেলা হয়ে গেল, এখনো তো নবাব এলো না।
কি করে বলবো বলুন তো মহারাজ, আপনিও যেখানে আমিও সেখানে।
মহারাজ, এত উতলা হবেন না, আরো কিছুটা সময় অপেক্ষা করুন, দেখবেন নবাব ঠিক কৃষ্ণনগরে চলে আসবেন।
না না গোপাল, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না। নবাবকে এইবার যেভাবেই হোক খাইয়ে দাইয়ে মনোরঞ্জন করিয়ে খুশি করতেই হবে। তাহলে যদি আমার ঘাট থেকে করের বোঝাটা একটু কমে।
আরে ওই তো, <laughs> ওই তো নবাব বাহাদুর আসছেন।
আরে আরে, তাই তো তাই তো, আসুন আসুন নবাব বাহাদুর আসুন। রাস্তায় কোনো অসুবিধে হয়নি তো?
না না কৃষ্ণচন্দ্র, কোনো অসুবিধা হয়নি।
এ নবাব বাহাদুর ভালো আছেন তো?
হ্যাঁ মন্ত্রী, ভালোই আছি।
আপনার আসতে দেরি হচ্ছিল দেখে মহারাজ তো চিন্তায় পড়ে গিয়েছিলেন। <laughs>
তাই নাকি কৃষ্ণচন্দ্র? আমাকে নিয়ে তোমার এত চিন্তা?
এই সে সে তো হবেই, আপনি আমাদের নবাব বাহাদুর বলে কথা। চলুন চলুন, অন্দরমহলে চলুন। আসুন উজির মশাই, আসুন।
ওরে বাবা রে বাবা রে বাবা, কত ভালো মন্দ খাবার! খাবারগুলো দেখে পেটের মধ্যে খিদেটাও আরো যেন চচ্চর করে বেড়ে যাচ্ছে। আজকে একেবারে কবজি ডুবিয়ে খাবো।
এ কি করেছো কৃষ্ণচন্দ্র, এত আয়োজন!
আপনি এত বছর পর আমার রাজ্যে এসেছেন, এইটুকু আয়োজন না করলে হয় বলুন? খান খান নবাব, মন ভরে খান।
কিন্তু এত খাবার কি আমি খেতে পারবো?
নবাব বাহাদুর, আপনি চেষ্টা করলে সব পারবেন।
নিন নিন নবাব, এইবার ভোজন শুরু করুন। উজির মশাই, আপনিও শুরু করুন।
বড় ভালো খেলাম কৃষ্ণচন্দ্র।
মহারাজ অনেক খাতির যত্ন করেছেন, এইবার আসল কথায় আসুন।
হুম, মন্ত্রী ঠিকই বলেছে। জাহাপনা, বলছিলাম কি, আমার একটা কথা ছিল।
কি কথা?
আসলে আমার এই বছরের কিছু কর প্রদান করা বাকি আছে, তো মানে যদি সেই কর থেকে কিছুটা কর মার্জনা করে দিতেন তাহলে খুব ভালো হতো।
কেন, তুমি প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করনি? শুনেছি এই বছর তো ফসলও নাকি খুব ভালো হয়েছে।
ইয়ে মানে আসল ব্যাপারটা হয়েছে কি, সবার থেকে এখনো খাজনা আদায় করা হয়নি, এখনো অনেকের খাজনা বাকি আছে। আসলে এমন অনেক প্রজা আছে যাদের কাছে বারংবার খাজনা চাওয়ার পরেও খাজনা পাওয়া যায় না।
তাহলে গোপাল কি করছে? গোপালের এত বুদ্ধি কোথায় গেল? প্রজাদের থেকে বুদ্ধি করে খাজনা আদায় করতে পারলো না?
আসলে মানে
আসলে জাহাপনা, গোপালের তো বয়স হয়েছে, তাই বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে গোপালের বুদ্ধিতেও মরচে ধরেছে।
দেখো কৃষ্ণচন্দ্র, আমি তোমার কিছুটা কর মার্জনা করে দিলাম, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত জাহাপনা?
আমি গোপালের বুদ্ধির তিনটে পরীক্ষা নিতে চাই।
গোপালের বুদ্ধির পরীক্ষা? কিন্তু কেন জাহাপনা?
হ্যাঁ, আসলে আমি দেখতে চাই বয়স বৃদ্ধির সাথে সাথে গোপালের বুদ্ধিতেও মরচে ধরেছে কিনা।
এ মানে ইয়ে মানে এর সাথে কর মার্জনা করার কি সম্পর্ক জাহাপনা?
দেখো কৃষ্ণচন্দ্র, আমি তোমাকে এইবার না হয় কিছুটা কর মার্জনা করে দিলাম, কিন্তু প্রত্যেক বছর এটা করা তো আমার পক্ষে সম্ভব নয়। আর গোপালের যদি বুদ্ধি থাকে তাহলে গোপালের সাথে সলা পরামর্শ করে তুমি নিজেই একটা উপায় বের করতে পারবে যে কিভাবে সকলের কাছ থেকে খাজনা আদায় করে সেখান থেকে আমাকে সঠিক কর প্রদান করা যায়, রাজ্যের উন্নতি কিভাবে করা যায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু গোপালের যদি বুদ্ধি না থাকে তাহলে তো সেটা পারবে না। তাই আমি এই পরীক্ষা নিতে চাই।
ঠিকই তো, হয়তো গোপালের বয়স হয়েছে, তাই বুদ্ধিতেও মরচে পড়েছে। না না, আমাকে নবাবের কথায় রাজি হয়ে যেতে হবে। আমাকেও জানতে হবে সত্যি কি গোপালের বুদ্ধিতে মরচে ধরেছে। হুম, ঠিক আছে জাহাপনা, আপনি গোপালের পরীক্ষা নিন, আমার কোনো অসুবিধে নেই।
হুম, তার মানে নবাব আমার বুদ্ধির পরীক্ষা নিয়ে আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছেন, হ্যাঁ? <laughs> ঠিক আছে, তাহলে তো এই পরীক্ষা আমাকে দিতেই হয়। <laughs> উম, ঠিক আছে নবাব বাহাদুর, আপনি যখন আমার পরীক্ষা নিতে চাইছেন তখন আমি আহ, পরীক্ষা দিতে রাজি আছি।
যাক, ভালোই হলো, তুমি রাজি হয়ে গেলে, তাহলে আর দেরি করে লাভ নেই। তোমার প্রথম পরীক্ষাটা তাহলে নিয়ে ফেলাই যাক, কি বলো?
হ্যাঁ, এইবার এইবার ওই গোপাল পেঁচে পড়েছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক আছে জাহাপনা, বলুন আমাকে কি করতে হবে।
দেখো গোপাল, তোমার প্রথম পরীক্ষা নেবে মন্ত্রী আর উজির, দ্বিতীয় পরীক্ষা নেবে কৃষ্ণচন্দ্র, আর সর্বশেষ পরীক্ষা নেব আমি।
উফ, এইটা এইটাই তো চেয়েছিলাম। এইবার গোপালকে এমন পাঁকে ফেলবো যে সেই পাঁক থেকে গোপাল কিছুতেই বেরিয়ে আসতে পারবে না।
উজির, তুমি আর মন্ত্রী মিলে গোপালের একটা পরীক্ষা নাও। গোপাল যদি সেই পরীক্ষায় পাশ করতে পারে তবেই দ্বিতীয় পরীক্ষা দিতে পারবে।
আজ্ঞে জাহাপনা, তাহলে আমাকে আর মন্ত্রী মশাইকে এই নিয়ে কিছু ভাবার তো সময় দিন।
আচ্ছা ঠিক আছে, তোমরাও তবে পাশের কক্ষে গিয়ে আলোচনা করে এসো।
আ- আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে জাহাপনা, ঠিক আছে, চলুন চলুন মন্ত্রী মশাই চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
কি ব্যাপার, মন্ত্রী আর উজিরের এত সময় লাগছে কেন?
সময় তো লাগবেই আমাকে জব্দ করার জন্য, প্যাচ কষছে যে, সময় লাগবে না। <laughs>
আ- আ- আরে আরে, ওই তো মন্ত্রী আর উজির চলে এসেছে।
কি ব্যাপার, তোমাদের এত দেরি হলো কেন?
জাহাপনা, গোপাল তো আর যে সে লোক নয়, ওকে পরীক্ষা নেবার জন্য এইটুকু সময় তো লাগবেই।
আচ্ছা আচ্ছা, বলো বলো কি পরীক্ষা নিতে চাও তোমরা? গোপালের কি পরীক্ষা নিতে চাও?
জাহাপনা, আমরা গোপালকে রাজকোষ থেকে একশত মোহর আর একশোটি শূন্য ঘোড়া দিতে চাই। গোপালকে সাত দিনের মধ্যে নিজের বুদ্ধি খাটিয়ে সেই একশোটি ঘোড়া পূর্ণ করে আনতে হবে। এটাই গোপালের পরীক্ষা।
বাহ, এটা তো দারুণ একটা পরীক্ষা। এটাতেই প্রমাণ হয়ে যাবে গোপালের বুদ্ধির জোর।
ঠিক আছে জাহাপনা, আমি পরীক্ষা দিতে প্রস্তুত। আপনারা শুধু আমাকে একশত মোহর আর দশটি ঘোড়ার ব্যবস্থা করে দিন।
কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ হ্যাঁ জাহাপনা, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
হায় হায়, এ এ কি অবস্থা! এতগুলো ঘোড়া, মাত্র সাত দিনের মধ্যে এতগুলো ঘোড়া কিভাবে ভর্তি করবে তুমি?
কিছু একটা তো করতেই হবে। যদিও আমার কাছে একশত মোহর আছে, সেগুলো দিয়ে যদি কিছু একটা করে।
তোমার মাথার ব্যায়ামও হয়নি তো। এত শত মোহর দিয়ে তুমি সাত দিনের মধ্যে দশটা ঘোড়া ভর্তি করতে পারবে? এই ঘোড়া মোহর দিয়ে ভর্তি করা কি মুখের কথা গো? এই ঘোড়া ভর্তি করতে হলে কতখানি মোহর লাগবে তা তুমি জানো? সাত দিনের মধ্যে কোনো মতে এই ঘোড়াগুলো মোহর দিয়ে ভর্তি করা সম্ভব না, যদি না ইট কাঠ পাথর দিয়ে এই ঘোড়াগুলো ভর্তি করো। হ্যাঁ।
উম, গিন্নি, তুমি কথাটা কিন্তু মন্দ বলনি। ইট কাঠ পাথর না হোক, মাটি দিয়ে তো ভর্তি করতে পারি।
এ মাটি? কি বলছো? এ?
আমি একটা জায়গায় যাচ্ছি গিন্নি, হ্যাঁ, ফিরতে একটু দেরি হবে, কেমন?
আরে এই অবেলায় এবার কোথায় চললে? অ্যাঁ?
ফিরে এসে আমি তোমায় সব বলছি। আসি আমি।
ওহ, এই লোকটার মাথার মধ্যে যে কি চলে সেটা একমাত্র লোকটাই জানে। হ্যাঁ।
কুমোর ভাই, ও কুমোর ভাই, বাড়িতে আছো?
হ্যাঁ, ও গোপাল দাদা যে, হ্যাঁ হ্যাঁ, তুমি এসো এসো।
আমাকে এক হাজারের মতো মাটির মোহর বানিয়ে দিতে হবে, পারবে?
মাটির মোহর? <laughs> এ আবার এমন কি কঠিন কাজ?
যাক বাবা, তুমি আমায় বাঁচালে। কিন্তু সাত দিনের মধ্যে আমার এই মাটির মোহরগুলো লাগবে কিন্তু, পারবে তো?
আরে বাবা, সাত দিন তো অনেক বেশি সময়, আমি তোমাকে দুদিনের মধ্যেই সব বানিয়ে দেব।
হ্যাঁ গো, সবই তো ঠিকই আছে, কিন্তু ওরা যদি হাত দিয়ে এই মোহরগুলো দেখে তখন তো বুঝে যাবে। হ্যাঁ?
তুমি কি তোমার স্বামী একেবারে কাঁচা খেলোয়াড় ভেবেছে নাকি? হ্যাঁ, <laughs> আমি যখন মাঠে নামি একেবারে কোমর বেঁধেই নামি, বুঝলে? <laughs> এই যে এই একশত আসল মোহর আছে, সেখান থেকে দশটি করে মোহর নিয়ে দশটি ঘোড়ার মুখে রেখে দেব, যাতে কেউ হাত দিয়ে দেখলেও বুঝতে পারবে না। <laughs>
<laughs> সত্যি বাবা, তোমার মাথায় কিছু বুদ্ধিও আছে। হ্যাঁ?
আমার বুদ্ধিতে মরচে ধরেছে বলেছিলে না? হ্যাঁ, <laughs> এইবার সবার বুদ্ধিতে আমি এমন মরচে ধরিয়ে দেব যে আসল নকলের পার্থক্যই কেউ বুঝতে পারবে না। <laughs>
গোপাল, করেছো কি? মাত্র দুদিনের মধ্যে দশটি ঘোড়া মোহরে পূর্ণ করে নিয়ে এসেছো। আরে, এ এত মোহর কোথায় পেলে?
হুম হুম জাহাপনা, কি করে পেলাম, কোথায় পেলাম, এটা তো আমার পরীক্ষার মধ্যে ছিল না।
হ্যাঁ, ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ,
আশা করি আমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।
তুমি তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো।
কি ব্যাপার বলুন তো উজির মশাই, মাত্র দুদিনের মধ্যে গোপাল এত মোহর পেল কোথায়? হ্যাঁ,
তাহলে এতগুলো মোহর আমদানি করলো কি করে?
জাহাপনা, প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি মানে এইবার আমাকে দ্বিতীয় পরীক্ষা দিতে হবে। আমাকে কি করতে হবে যদি বলেন তাহলে খুব ভালো হতো।
এই ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ গোপাল, শোনো, আমিও তোমাকে আরো সাত দিন সময় দিলাম। এই সাত দিনের মধ্যে তোমার জীবনের সব থেকে বড় দুজন শত্রুর কাছ থেকে ধন সম্পদ আদায় করতে হবে, আর এমন ভাবে আদায় করতে হবে যে তারা যেন স্বেচ্ছায় সেই ধন সম্পদ তোমাকে দিয়ে দেয়। কি পারবে তো?
<laughs> মহারাজ, এ আর এমন কি কাজ, আমি পারবো মহারাজ।
ঠিক আছে, তাহলে সাত দিন পরেই তোমার সাথে আমাদের আবার দেখা হবে।
তার আগেও হতে পারে, বলা কি যায়। <laughs>
ঠিক আছে, তাহলে আজকে সভা এখানেই শেষ হলো। চ- চ- চলুন চলুন নবাব।
উজির মশাই, কি হচ্ছে বলুন তো ব্যাপারটা? গোপাল মাত্র দুদিনের মধ্যে এতগুলো মোহর নিয়ে এলো, আবার উঁচু গলায় বলে গেল যে ওর শত্রুর কাছ থেকে ধন সম্পদ আদায় করে আনবে। গোপাল কি কোনো জাদু টাদু করছে নাকি?
হুম, আপনি ঠিকই বলেছেন। তার জন্যে আমাদের গোপালকে পিছু করতে হবে, ওর ওপর নজর রাখতে হবে।
হুম, আপনি একেবারে ঠিক বলেছেন, ঠিক বলেছেন। চলুন তবে। উজির মশাই, উজির মশাই, আমার আর তর সইছে না। আমাকে গোপালের থেকে জানতেই হবে যে ও এতগুলো মোহর কোথায় পেল।
চলুন চলুন চলুন, তাহলে গোপালকেই জিজ্ঞাসা করা যাক।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন। গোপাল, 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 দাঁড়াও দাঁড়াও।
আরে মন্ত্রী মশাই আপনি? আরে উজির মশাই আপনিও আছেন? কি হয়েছে বলুন তো?
তুমি এই অসাধ্য সাধন করলে কিভাবে?
এটা আবার কোনো ব্যাপার নাকি?
হ্যাঁ, কি বলছো গোপাল? এতগুলো মোহর তুমি মাত্র দুদিনের মধ্যে কোথায় পেলে? সভাসদে কাজ করে তো কারোর পক্ষে এত মোহর জমানো সম্ভব নয়, তাহলে কিভাবে সম্ভব হলো গোপাল?
সম্ভব, মন্ত্রের মাধ্যমে সব সম্ভব উজির মশাই।
মন্ত্র? তার মানে?
একটা মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করলেই প্রতিদিন দু ঘড়া করে মোহর পাওয়া যায়।
হ্যাঁ, কি বলছো গোপাল?
হ্যাঁ, আমাকে এক সাধু বাবা এই মন্ত্র দান করেছিল, আমি তো সেই মন্ত্র পাঠ করেই এই মোহরগুলো পেয়েছি।
গোপাল, সেই মন্ত্রটা আমাদের কি বলা যাবে?
মন্ত্রটা?
গোপাল গোপাল, আমরা তো তোমার আপনজন, আমাদের তুমি বলতেই পারো। আমরা কথা দিচ্ছি, এই মন্ত্র আমরা কাউকে বলবো না। হ্যাঁ
হুম, দেখুন, আমি মন্ত্রটা তো আপনাদের বলতে পারবো না, তবে আমি আপনাদের যা ধন সম্পত্তি আছে তা দশ গুণ করে দিতে পারবো।
হ্যাঁ, কি কি বলছো গোপাল? হ্যাঁ সত্যি?
আগে
এই মানে গোপাল, ইয়ে মানে বলছিলাম কি, আমি আজকেই আমার যা যা ধন সম্পত্তি আছে সব তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। হ্যাঁ।
না না না, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, আমি বলছিলাম কি, আমাকে তো মুর্শিদাবাদ যেতে হবে আমার ধন সম্পত্তি আনতে। আপনি আমার সাথে গেলে খুব ভালো হতো। আমি একা এত ধন সম্পত্তি কিভাবে নিয়ে আসবো বলুন?
আরে মশাই, আপনি একাই তো আনতে পারেন।
ঠিক আছে ঠিক আছে, উনি যখন এত করে বলছেন তখন আপনি যান না মন্ত্রী মশাই, একদিনের তো ব্যাপার।
আচ্ছা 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 গোপাল, গোপাল তুমি যখন বলছো তখন আমি তোমার কথা শুনবই। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে উজির মশাই, আমি আপনার সাথে যাব।
তাহলে আপনারা মুর্শিদাবাদ থেকে ঘুরে আসুন।
ইয়ে মানে গোপাল, তাহলে আমরা আসি গোপাল, হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন মন্ত্রী মশাই। আমাকে জব্দ করা। হ্যাঁ।
গোপাল,
গোপাল, গোপাল, ও গোপাল, বাড়িতে আছো নাকি গো?
আরে আপনারা!
আরে এই যে, এই যে গোপাল, আমরা আমাদের সমস্ত ধন সম্পত্তি নিয়ে এসেছি। তুমি এই সবকিছু একটু বুঝে নাও। হ্যাঁ, আর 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 যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারো আমাদের ধন সম্পত্তিকে মন্ত্রের দ্বারা বৃদ্ধি করে দাও।
গোপাল, গোপাল, আমারটাও একটু দেখে নাও। এই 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 নাও, এই নাও, এই নাও, তোমার জন্যে একটু রাজভোগ নিয়ে এসেছি। তুমি মিষ্টি খেতে ভালোবাসো কি না, তাই নিয়ে এলাম।
হুম, আমাকে গুল দেওয়া হচ্ছে, তার মানে আমার ওষুধ ভালোই কাজ দিয়েছে। <laughs> আপনারা কোনো চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেব। আপনারা নিশ্চিন্তে বাড়ি ফিরে যান, ভাবুন আপনাদের কাজ হয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে গোপাল, ঠিক আছে। এখন তাহলে আসি তবে। হ্যাঁ আসি।
চলুন চলুন মন্ত্রীমশাই, চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন, হ্যাঁ চলুন।
<laughs> এরা বুঝতেই পারলো না এরা নিজেদের ফাঁদে নিজেরাই জড়িয়ে গেল। <laughs> মহারাজ, আপনার কথা মতো আমার জীবনের দুজন সব থেকে বড় শত্রুর থেকে এই ধন সম্পত্তি নিয়ে এসেছি এবং তারা স্বেচ্ছায় এই সম্পত্তি আমাকে দিয়েছেন।
ইয়ে মানে, কিন্তু এই কাজ তুমি কিভাবে করলে গোপাল?
আরে এগুলো তো দেখে মনে হচ্ছে আমাদের ধন সম্পত্তিগুলো, যেগুলো আজ সকালে আমরা গোপালের বাড়িতে রেখে এসেছিলাম। কিন্তু এগুলোকে গোপাল তার শত্রুর ধন সম্পত্তি বলে পরিচয় দিচ্ছে কেন? তার মানে গোপাল,
তার আগে বলুন তো, আমার জীবনের সব থেকে বড় দুজন শত্রুকে?
সে আমি একজনকে জানি, মন্ত্রী।
আপনি একেবারে ঠিক ধরেছেন মহারাজ। আর দ্বিতীয় জন?
উজির?
<laughs> আমাকে তো কিছুই বলতে হলো না, আপনারাই তো সবকিছু বলে দিলেন।
তার মানে এগুলো মন্ত্রী আর উজিরের ধনসম্পত্তি? কি উজির?
আগে হ্যাঁ জাহাপনা।
কিন্তু গোপাল, তুমি এই কাজ করলে কিভাবে সেটা আমাদেরকে বলো।
শুনুন তবে।
গোপাল, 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 দাঁড়াও দাঁড়াও, তুমি এই অসাধ্য সাধন করলে কিভাবে?
কি হয়েছে বলুন তো? একটা মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করলেই প্রতিদিন দু ঘড়া করে মোহর পাওয়া যায়।
গোপাল, সেই মন্ত্রটা আমাদের কি বলা যাবে?
হুম, দেখুন, আমি মন্ত্রটা তো আপনাদের বলতে পারবো না, তবে আমি আপনাদের যা ধন সম্পত্তি আছে তা দশ গুণ করে দিতে পারবো।
হ্যাঁ, কি?
গোপাল, তাহলে আমরা আসি গোপাল, হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন মন্ত্রী মশাই।
<laughs>
আরে করেছো কি? হ্যাঁ, মন্ত্রী আর উজিরকে তো একেবারে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছো। হ্যাঁ গোপাল, তুমি দ্বিতীয় পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছ, তাই তো জাহাপনা?
হ্যাঁ গোপাল, আমি তোমার বুদ্ধি দেখে সত্যিই খুব প্রসন্ন হয়েছি। তবে তুমি এটা ভেবো না যে তোমাকে তৃতীয় পরীক্ষা দিতে হবে না। তোমাকে তৃতীয় পরীক্ষা দিতে হবে, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই তবেই তুমি সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান নামে পরিচিত হবে, তার আগে নয়।
জাহাপনা, আমি তৃতীয় পরীক্ষা দিতে প্রস্তুত, বলুন আমাকে কি করতে হবে?
দেখো গোপাল, আমি বহুদিন হয়ে গেল মুর্শিদাবাদে যাই না। মুর্শিদাবাদের প্রজাদের জন্য আমার মন খুবই কাঁদছে। তুমি কিছু একটা করে গোটা মুর্শিদাবাদকে আমার সামনে আনার ব্যবস্থা করো, যাতে আমি কৃষ্ণনগরে বসেই মুর্শিদাবাদ দর্শন করতে পারি। আর এটাই হবে তোমার অন্তিম পরীক্ষা।
জাহাপনা, আমি কথা দিচ্ছি সাত দিনের মধ্যে আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। আজ আসি।
কি ব্যাপার কৃষ্ণচন্দ্র, আজকে তো গোপালের তৃতীয় পরীক্ষার অন্তিম দিন, কোথায় গোপাল? এখনো তো এলো না।
সেলাম জাহাপনা, প্রণাম মহারাজ।
আরে গোপাল, তুমি এসেছো? আমি তো ভাবলাম তুমি আর আসবেই না।
আমার বুদ্ধি নিয়ে যে প্রশ্ন উঠেছে তার উত্তর দিতে আমাকে তো আসতে হতোই মহারাজ।
গোপাল, আজকে তোমার তৃতীয় পরীক্ষার শেষ দিন, তোমার মনে আছে তো? আর আমি কি বলেছিলাম সেটাও নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ জাহাপনা, আপনার পরীক্ষা আর আপনার কথা আমার দুটোই মনে আছে। আর তো আপনি যাতে কৃষ্ণনগরে বসে আপনার মুর্শিদাবাদকে দর্শন করতে পারেন তাই জন্য ছোট্ট একটি মুর্শিদাবাদ বানিয়ে এনেছি,
ছোট্ট মুর্শিদাবাদ, তার মানে?
খুলেই দেখুন না।
চমৎকার! আমি তো ভাবতেই পারছি না গোপাল, তোমার মাথায় এই বুদ্ধিটা এলো কিভাবে?
এই নিন মহারাজ, এটা আপনার জন্য।
এটা কি গোপাল?
যদি কখনো কৃষ্ণনগরে বসেই আপনার কৃষ্ণনগর দেখার ইচ্ছে করে তার জন্যই এই ব্যবস্থা।
চমৎকার গোপাল, চমৎকার! সত্যি তোমার বুদ্ধির প্রশংসা না করে আজকে আমি আর পারছি না।
গোপাল, তুমি আমাদের ভুল প্রমাণিত করে দিয়েছো। সত্যি তোমার মতন বুদ্ধি গোটা ভূভারতে খুঁজলেও দেখা মিলবে না। তোমার এই বুদ্ধি দেখে আমি খুব প্রসন্ন হয়েছি। তাই আমার তরফ থেকে তোমার জন্য পাঁচ শত মোহর উপহার হিসেবে রইল, কেমন?
ধন্যবাদ জাহাপনা।
এই নাও গোপাল, এটা আমার তরফ থেকে তোমার জন্য উপহার।
ধন্যবাদ মহারাজ। কি মন্ত্রী মশাই, উত্তর পেলেন তো?
হ্যাঁ গোপাল, পেয়েছি। সত্যি গোপাল, তুমি টেকো হয়েও এত বুদ্ধি তোমার মাথায় যে কোথা থেকে আসে কে জানে। ভাবছি কাল নাপিতের কাছে গিয়ে তোমার মতো চুল ন্যাড়া করে আসবো, তাহলে যদি তোমার মতো না হোক একটু হলেও বুদ্ধি আসে।
<laughs>